পাচারের আগে প্রায় লক্ষাধিক টাকার গাঁজা সহ দুই ব্যক্তিকে গ্রেপ্তার করল বংশীহারী থানার পুলিশ। ধৃতদের শনিবার পুলিশি হেফাজতের আবেদন করে গঙ্গারামপুর মহকুমা আদালতে পেশ করা হবে। পুলিশি সূত্রে জানা গিয়েছে, শুক্রবার বিকেলে বংশীহারী থানার কাছে খবর আসে মালদা থেকে বালুরঘাটগামী ট্রেনে বিপুল পরিমাণে গাঁজা পাচারের চেষ্টা করা হচ্ছে। সেই খবর পেয়ে বুনিয়াদপুর স্টেশনে বাড়তি নজরদারি চালানো হয়। স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে সন্দেহজনকভাবে দুই ব্যক্তিকে ঘোরাঘুরি করতে দেখে আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করে বংশীহারী থানার পুলিশ। দুজনের কাছে তল্লাশির সময় সন্তোষজনক উত্তর না মেলায় সঙ্গে থাকা লাল ব্যাগে তল্লাশি চালাতেই উদ্ধার হয় দুটি মাদকের প্যাকেট। সেই প্যাকেট থেকে দশ কেজি চারশো পঞ্চাশ গ্রাম গাঁজা উদ্ধার করে বংশীহারী থানার অফিসাররা, যার বাজার মূল্য লক্ষাধিক টাকা। ঘটনায় গ্রেপ্তার করা হয় দুই ব্যক্তিকে। ধৃতদের নাম রাজদীপ প্রামাণিক, বয়স চৌত্রিশ, ও সেবক শীল, বয়স ষোলো। উভয়ের বাড়ি দক্ষিণ দিনাজপুরের পতিরাম এলাকায়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে বংশীহারী থানার পুলিশ জানতে পেরেছে, উদ্ধার হওয়া গাঁজা ট্রেন থেকে নামিয়ে বাসে করে পাচারের ছক কষেছিল ধৃতরা। পুলিশের একাংশের অনুমান, বিভিন্ন এলাকায় নাকা চেকিং এড়াতেই দুষ্কৃতীরা রেলপথ ব্যবহার করে মাদক পাচারের চেষ্টা চালাচ্ছে। দক্ষিণ দিনাজপুরের বংশীহারী থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.